দোলের এই মেকআপ লুকটা তো তোমরা অনেকেই দেখেছো, তো এই মেকআপ লুকের ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এখানে দেখো প্রথমেই আমি একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করে নিলাম এবং তারপরে দেখো স্কিনটা যেহেতু একটু প্রবলেমেটিক ছিল, তো সেই জন্য আমি এখানে প্রাইমার হিসাবে ইউজ করেছি একদম একটা সিলিকন বেস প্রাইমার। এবং তারপরে দেখো এখানে আমি পোর প্রাইমার ইউজ করছি, যেহেতু ওর একটু পিম্পল এবং অয়েলি স্কিন তাই এখানে পোর প্রাইমার ইউজ করছি যাতে পোরগুলো একদম মিনিমাইজ হয়ে যায়। এবং তারপরে এখানে ইউজ করে নিচ্ছি ম্যাকের কনসিলার প্যালেট, এটা মিডিয়াম প্যালেট শেডটা। তো এখানে দেখো একদম সম্পূর্ণভাবে কিন্তু কোনো পিম্পলস একদম থাকবে না, সব কিছু পিম্পলস একদম ঢেকে যাবে, খুব সুন্দর একটা মেকআপ লুক তৈরি হবে। তো এখানে দেখো ভালো মতন কনসিলারটা কিন্তু আমি ব্লেন্ডার দিয়ে বসিয়ে দিচ্ছি। এরপরে আমি সেদিন ফাউন্ডেশন ইউজ করিনি, আমি ইউজ করেছিলাম সিসি ক্রিম। তো এটা মামাআর্থের সিসি ক্রিম ইউজ করেছি এবং দেখো এটা কিন্তু টেক্সচারটা পুরোই ফাউন্ডেশনের মতন, বাট লাইট ওয়েট, ভীষণই ভালো এবং গ্লো করে খুবই। এবং দেখো এখানে ওটা দিয়ে দেওয়ার পর খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে হাইলাইট করে নিচ্ছি ওই ম্যাকের প্যালেটটা থেকেই। তো ভালো মতন বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দর করে বসিয়ে দিচ্ছি এবং এটা কিন্তু ড্যাম বিউটি ব্লেন্ডার, যার কারণে মেকআপটা একদম সুন্দর মতন কিন্তু বসে যাচ্ছে। এবং ভালো মতন এখানে মেকআপটা বসানোর পরে আমি ভালো মতন পাউডার দিয়ে একদম সেট করে নিচ্ছি। এবং এখানে দেখো বেকিং এর জন্য আমি একটু বেশি বেশি করে পাউডার দিচ্ছি যাতে ভালো মতন বসে যায় একদম মেকআপটা, যেহেতু আমাদের গরমে রোদে সকালবেলা শ্যুটটা করবো ভেবেছিলাম। তারপরে দেখো মুখটা যেহেতু খুবই ছোট, তো সেই জন্য এখানে আমি হালকা করে একটু ব্রঞ্জিং করে নিচ্ছি। কন্ট্যুরের পার্টে আমি খুব একটা যাইনি এবং ব্রঞ্জিংয়ের সাথে সাথে একটু ব্লাশ করে নিচ্ছি। মেকআপে বরাবরই একটু ব্লাশটা বেশি লাগে প্রথমেই, কারণ তারপরে কিন্তু আস্তে আস্তে একদম ব্লাশটা উবে যায়। তারপরে দেখো এখানে হাইলাইটার ইউজ করছি এবং দেখো কতটা সুন্দরভাবে মেকআপটা ফুটেছে। তবে এখনো আই মেকআপ আর লিপস্টিকের পার্ট তো বাকি রয়েছে। তো এখানে ওর আইব্রো করা ছিল না এবং আইব্রো যেহেতু করা ছিল না, আমি আইব্রোটাকে সুন্দর করে কিন্তু সেট করে নিচ্ছি এবং সাথে দেখো কনসিলার দিয়ে আইব্রোটাকে প্রমিনেন্ট করে দিচ্ছি। এবং এর কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ভিডিও কিভাবে করবে তোমরা সবটাই আমার রিলসে দেওয়া আছে। তোমরা যারা চাইছো আমাকে নিয়ে দিয়ে স্পেশাল ডেতে বুকিং করতে, তোমরা কিন্তু আমাকে ঝটপট বুকিং করে ফেলতে পারো। তো এখানে দেখো আমি এরপরে আইব্রোটাকে একদম প্রমিনেন্ট করে কিন্তু ভালো মতন কনসিল করে নিচ্ছি এবং দেখো এখানে আইব্রোটা কিন্তু একদম ন্যাচারাল একটা ফিনিশ চলে এসেছে এবং একটু থিক কনসিলার দিয়ে কিন্তু আমি কনসিল করেছি। তারপরে দেখো আমি এখানে আইশ্যাডো প্যালেট থেকে খুব লাইট একটা ট্রানজিশন কালার দিয়ে আমি এখানে ট্রানজিশন লাইনটা ক্রিয়েট করছি এবং দেখতেই পাচ্ছ ওর আইসগুলো ভীষণই ছোট এবং হুডেড আইস, তার কারণে এখানে আমি খুব লাইট করে কিন্তু এখানে আমি ট্রানজিশন লাইনটা জাস্ট করছি, কোনো কিছুই করব না, শুধু ওয়াটার লাইনে কাজল দিয়ে জাস্ট ওয়াটার লাইনটাকে স্মাচ করছি, সঙ্গে সঙ্গে আমি ল্যাশ লাইনটাকেও স্মাচ করছি। হ্যাঁ, দেখে অবশ্যই ভয় পেও না, এটা কিন্তু আস্তে আস্তে আমি স্মাচ করব। তারপরে দেখো এখানে আমি সুন্দর করে ব্লেন্ডিং করে নিচ্ছি বড় ফ্লাফি ব্রাশ দিয়ে এবং আপার লিডটাও সাথে সাথে ব্লেন্ড করছি। একটা স্মোকি একটা লুক আনার চেষ্টা করছি, কারণ আইসটা খুবই ছোট এবং এতে কিন্তু আইটা অনেকটা বড় লাগে। দেখো কতটা ফেড হয়ে গেছে। এবং এরপরে আমি এখানে ল্যাশ লাইনটায়, যেহেতু আমি এখানে আইল্যাশ পরাবো, আমি এখানে জাস্ট লাইনার দিয়ে একটু ভালো মতন আইলাইনটাকে ড্র করে নিলাম। তারপর একটা লাইট কালারের লিপস্টিক দিচ্ছি এবং দেখো ওর স্কিনটা কতটা গ্লো করছে। এরপরে আমি এখানে প্যাকের একটা মিস্ট ইউজ করে নিচ্ছি এবং মেকআপটাকে ফিক্স করে দিচ্ছি। তারপরে দেখো ফুল লুকটা কমপ্লিট করে তোমরা তো দেখেইছো, হেয়ারটা একদম আমি এখানে থ্রি টং করে নিয়েছি এবং একটা সিম্পল লুক করেছি, ভীষণই গ্লো করছিল। এবং দোলের রঙের সমস্ত ভিডিওই তোমাদের সাথে আপলোড করেছি, কেমন লাগলো।